হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাংলাদেশের ট্রেডিশনাল একটি খাবার বিন্নী চাল। আর এই বিন্নী চাল দিয়ে অনেক ধরনেরই রান্না করা যায়। তো আজকে আমি এই বিন্নী চাল দিয়ে খুব মজার একটি ডেজার্ট বানিয়ে শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর কিভাবে এই ডেজার্টটি বানাতে হয় তার পুরো প্রসেসটি আপনাদের কাছে তুলে ধরলাম। তো চলুন তাহলে দেখি বিন্নী চাল দিয়ে মিষ্টান্ন। তো এখানে আমি তিন অথবা চার চামচের মতো বিন্নী চালকে চাল নিব। আর এই বিন্নী চালটা হলো একটু লাল টাইপের। আমি ভালো করে এই বিন্নী চালটাকে ধুয়ে নিয়েছি। আর এইটা অন্তত সারা রাত ভিজিয়ে রাখতে হয়, আর না হয় দিনে যদি আপনি ভিজান তাহলে পাঁচ অথবা ছয় ঘন্টা ভিজিয়ে রাখলে চালটা এভাবে ফুলে যাবে। চালটা যখন সম্পূর্ণ ভিজে যাবে তখন আমি একটি রাইস কুকারে পানিকে একদম বলক উঠিয়ে তারপরে আমি রাইস কুকারে দেব। এটি চাইলে আপনারা চুলার মধ্যেও ভাপিয়ে নিতে পারেন।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own.
তো আমি এখানে রাইস কুকারে একটু পানি বলক দিয়ে নিয়েছি আগেই। তো তার মধ্যে আমি বিন্নী চালটাকে সামান্য লবণ আর দুইটা তেজপাতা দিয়ে ভাপিয়ে নেব। আর চাইলে এটি আপনারা চুলায়ও করতে পারেন। বিন্নী চালটা একদম খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে নামিয়ে নিব। আর যখন এটা একটু আঠালো হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এই বিন্নী চালটা হয়ে গেছে। এই যে দেখুন, একদম আঠা আঠা একটা ভাব আছে। বিন্নী চাল ভাপানো হয়ে গেছে। এখন আমি এতে কিশমিশ, বাদাম আর এলাচ দিব, আর এতে সামান্য লবণও দিব। আর আমি একটু পাত্রে পানি দিয়ে গুড়টাকে গলাবো।
সাথে আমি সামান্য চিনি দিব। বিন্নী রান্না করার সময় গুড় দিয়ে রান্না করলে অনেক মজা হয় আর কালারও খুব সুন্দর আসে। আর আমার হালকা মাঝারি তাপে আমি এটিকে নাড়ব। আমার বিন্নির ডেজার্টটি তৈরি হয়ে গেছে। সামান্য নারিকেল দিয়ে দিলাম উপর দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।